একুশে ফেব্রুয়ারি ছুটির দিনত আজি আঁর জামাই চন কেন লঙ্কা কাণ্ড বাধাই দিয়ে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হ্যালো ভিউয়ার্স সকল, বেগ্গুনরে ওয়েলকাম গরির আজিয়ার ডেইলি ভ্লগ। হালিয়া রাতত্তুন আঁর ফোয়া শহীদ মিনার আঁকতে আঁকতে শেষ। আজিয়া বেন্না ছাদত উডিনে হানা ফিনা হাইনি, বোনরে সঙ্গে লইনি। ওই যে টাটা, সুডুলা টাটা দের। আঁর তো গর্ভবতী হাজ, আঁরও ইচ্ছা অইয়েল ফোয়ার লয় যাইয়ুম, কিন্তু সময় ম্যানেজ গইত্তে ন ফারি। তো আঁর ফোয়াও টাটা মাটা দিনি যারগই। দুইজ্জা আবার আঁর অফিস আছে, রান্না বান্নার ঝামেলা, এতল্লাই আঁইও বাইর নই আর। তবে আঁই সময়ের বাপরে হই দির সুন্দর গরি ছবি তুলি আনিবা, আঁই যাতে আঁর ফোয়া মাইয়ারে কেন লাইগ্যে, কি আনন্দ গইজ্জে দেখিত ফারি। তো এই দে বাপ ফুতে মাইফুয়ায় ঢক গরি ছবি উইট্টে, ও মারে মার মাইফুয়ার যে আশি। আসলে বাচ্চা হাচ্চা এক্কানা বাইর অইত ফাইল্লে দে কি খুশি হয়। আর আঁর ফোয়া কি আইক্কে ইবা বড় হতা নয়, বড় হতা অইলদে ইতে দে উৎসাহ উদ্দীপনা লইনি আইকতো গিয়ে উগ্গা প্রতিযোগিতাত শামিল অইয়ে, ইবা অইলদে আঁর লয় বড় হতা। এবার হই আসল হতা কেন? আঁর জামাই সমরে স্কুলে দিনি আইস্যে, কি লই জানন না? এক কেজি নয়, দুই কেজি নয়, ছয় কেজি লঙ্কা, ইউন লঙ্কা লইনি আইস্যে দে হাসা, সরি, লাল মরিচ। আঁর মাথা তো এন গরম অইয়ে কি হইতাম, মাথা দি এব্বারে হানদি আগুন ধার এই লাল মরিচ গুন দেখিনি। তারপরে কি গইত্তাম, বহুত হষ্টে মাথা ইউন ঠান্ডা গরিনি চুলার দুয়ারত ঢুকিলাম, লাউ ভাজি, মিষ্টি কুমড়া ভাজি, তারপরে নারকেল্লা মাছ দি ক্যাপসিকাম দি রাইন্দি, ফয়েদ্দা গরি। ডর ডর টুকরা তেলাপিয়া, তেলাপিয়া ভাজিনি, আলু টুকরা দিনি, গনমন গরি রাইন্দি। তারপরে ইউন কি ফাইন্না ডাইল, ইউন অবশ্য সকালের, বিয়ান বেলা হাই দে টমেটো, টমেটো কেঁচা সালাদ। ইউন আবার আমার বেশি পছন্দ। আর গইজ্জি দে লইট্টা ফুনি দি ডিমর মরিচ খোলা, ফেঁয়াজর ফাতা দিনি। আর ইবা বাসি তরহারি আর ডিপত ছিল আঁশ রান্না। আসলে মাথা গরম অইনি আইটেম বাড়ি গিয়ে দে, বুইজ্জন না? এত আইটেম কিছুতেই ন গইত্তাম, কিন্তু এন লঙ্কা গুন দেখিনি মাথা গরম অইয়ে দে কি রাইন্দুম, রাইনতে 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 রাগ হমাই, বুইজ্জন না? এই দুরাদুরি গরি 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 আঁর অফিসর টাইম অই গিয়ে। দেইক্কন ফোয়াছা অক্কলরে অদ্দে খাওয়াইলাম, আঁই ন হাইনি দুধ দি অফিসত। আর আঁর মাইফুয়ারে হন মানি, মারে মা এক যুদ্ধ যুদ্ধ কি গরের। তার উদ্দি তরহারি গুনর উদা উদে উদাচ্চুন ফানি ঢালিবো দে, উদাচ্চুন ফানি ঢালিবো, নিজে এক্কানা লইবো ফানি ভাতর মধ্যে আর তরকারি যে কোনো তরহারি দেইক্কন না, উদা উদাচ্চুন ফানি ঢালিবো। এইসব গরিনে ভাতও হাই ন ফারি, তাড়াহুড়া গরি অফিসত যাইগই, অফিসত যাইনি দেখি দে এখনো প্রিপারেশন শুরু নয় প্রোগ্রামর।
এডে আর নারী হলিক লাকি দি, তারপর পাপ্পি পাপ্পিরে দেখিনি কইলাম দে চলো একখানা ভিডিও করি, মনের দুঃখ কি কইতাম, ভাতও ভালো করে খাইত ন পারি। আর যারা মিডিয়াত চাকরি করি তার আর ছুটি মুড়ি কিছু নাই, বুঝছেন না? এই ফাঁকত কয়েকখান ছবিও তুলি ফেললি। অফিসর কাম করির আর কফি হাইর, আর কফি খাই হাই নি বাবির দে I লাল লঙ্কা গুণ দিইনি কি করতাম। আর জামাই বা কোনো মানুষ না, এ এত ভ্যালেন্টাইন্স ডে গেল, কিস ডে গেল, হাগ ডে গেল, উগা লাল গোলাপ পর্যন্ত ন দিল। এ উদা ফুলের বদলে আনে দে ফুলকপি বাঁধাকপি, আর লাল গোলাপের বদলে আনে দে লাল হাসাম সরি লাল মরিচ। এ ইউন কোনো হতা না। বিকাল গড়াইনি আজ নয় যার গই এন চলি যাই গই আর বাড়িত। হঠাৎ করে নস্টালজিক লাগে রা ভার্সিটি লাইফত কত মজা গজ্জিয়ে কত গান গাই, আজি আর লাইফ কত দৌড়ের উপর। ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলাত পড়বার সময় কোনো সময় আই উগ্র প্রোগ্রামও মিস ন দি। তবে আর এই জীবন লইনে আর কোনো আফসোস নাই। যেই নদীত স্রোত থাকে, হ্যাঁ যেই পানির স্রোত থাকে এই পানি পরিষ্কার। আমিও ভাবি দে যে জীবনের গতি থাকে, ব্যস্ততা থাকে, এই জীবন বেশি সুন্দর। তো আর ব্লগই বা কেন লাগে অবশ্যই অবশ্যই জানাইবেন কেন। আজিয়া বিদায় লই, বাই বাই।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?